আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি কিভাবে সহজে একটি সুন্দর baby frock কাটিং ও সেলাই করা যায়। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনিও তৈরি করুন আপনার বেবির জন্য সুন্দর এই পোশাকটি। আমরা কাপড় নিয়েছি মাত্র দেড় গজ পরিমাণ, দুই হাত বহরের। কাপড়টাকে এক পাশ থেকে আমরা আঠারো ইঞ্চি কাপড় নিয়ে নেব, দুইটি ভাঁজ দুইটি ভাঁজ আমরা আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে স্কেল দিয়ে সেটাকে সমান করে এই কাপড়টি নিয়ে নেব। অবশ্যই আপনিও দুই হাত বহরের কাপড় যদি হয় অবশ্যই দুইটি ভাঁজ নিয়ে নেবেন আঠারো ইঞ্চি করে। এখানে আমরা দুইটি ভাঁজ নিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধু ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, দেখুন আর তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য সুন্দর এই বেবি ফ্রকটি। এবার যে কাপড়টা আছে এটাকে আমরা দুই মাথাকে একত্রিত করে সাইডের কাপড়টাকে নিয়ে এসে একদম বডির জন্য একটি দাগ দিচ্ছি, হাফ ইঞ্চি দূরে আরেকটি দাগ, এক ইঞ্চি উপরে আরও একটি দাগ দিলাম। এবার ইঞ্চি টেপ ধরে এখান থেকে আমরা নয় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং স্কেল দিয়ে এই জায়গাটাকে দাগটা টেনে দিচ্ছি। হাফ ইঞ্চি উপরে আরও একটি দাগ দিয়ে নিচ্ছি, একটি কাটিং মার্জিন আর একটি সেলাই মার্জিন। অবশ্যই এই মার্জিনগুলো আপনি ফলো করবেন। আমরা দুই ইঞ্চি দূরে একটি দাগ দিচ্ছি এবং পাঁচ ইঞ্চি আর মহলের জন্য দাগ দিয়ে নিচ্ছি। বন্ধু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনিও তৈরি করুন এই সুন্দর পোশাকটি। আমরা পিছন গলার জন্য দুই ইঞ্চি নিচে এবং সামনে গলার জন্য সাড়ে চার ইঞ্চি নিচে এই দাগগুলো দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে মার্কগুলোকে সুন্দর করে টেনে তারপরে কাটিং করুন। আর মহলের জন্য আমরা সাড়ে চার ইঞ্চি নিচে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে মার্কগুলো করে নেবেন। এবার বডির জন্য আমরা সাত ইঞ্চি এবং কোমরের জন্য ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। চারটি করে পার্ট, চার সাত আঠাশ এবং চার ছক চব্বিশ ইঞ্চি হিসাব অনুপাতে আমরা মার্ক করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই মার্কগুলোকে সুন্দর করে চক দিয়ে টেনে নেবেন। আপনি চাইলে এখানে ভি গলা অথবা এখানে গোল গলা করে নিতে পারেন। আমি সামনের গলার জন্য গোল গলা করে নিচ্ছি। এখানে রাউন্ডটাকে সুন্দর করে মার্ক করে নিচ্ছি এবং আরমহল সাইডটাও সুন্দর করে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই বন্ধু আপনিও সেমভাবে মার্কগুলো করে নিয়ে এখানে প্রথমে একটি দাগ দিলাম এবং হাফ ইঞ্চি দূরে আরও একটি দাগ দিলাম। আমরা কিন্তু হাফ ইঞ্চি দূরের দাগটি ভাঙা দেব, কেননা এখানে আপনি চাইলে চেন অথবা বোতাম টিপ বোতাম কিছু একটা লাগিয়ে নিতে পারেন। এবার আমরা কাটিং করে নেব। অবশ্যই আপনিও সেমভাবে কাটিংগুলো করে নেবেন। এখানে কান্দির সাইডটা অবশ্যই একটু ডাউন রেখে কাটিং করবেন। হাফ বডিটি অনেক সুন্দর করে কাটিং করলেই আসলে অনেক সুন্দর করে সেলাই করা সম্ভব হয়। অবশ্যই আপনিও সুন্দর করে এই কাটিংগুলো সেলাইগুলো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং তৈরি করুন এই সুন্দর এই পোশাকটি। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি এত সহজে আমি তৈরি করেছি আপনাদের জন্যে, যাতে করে একদম নতুনরাও চাইলে এই পোশাকটি তৈরি করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে যদি আমাদের চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম ভিডিও আপনার সামনে সবার আগে পেতে। এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা হাতার জন্য পাঁচ ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। আপনিও সেমভাবে এখান থেকে পাঁচ ইঞ্চি কাপড় নিয়ে নেবেন এবং এখানে এই রাউন্ডটাকে টেনে এই হাতার জন্য এই কাপড়টাকে কাটিং করে নেবেন। বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করছেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আপনি আপনার একটি মন্তব্য রেখে যাবেন যাতে করে আমি বুঝবো আপনি সুন্দর করে এই পোশাকটি তৈরি করছেন। সালোয়ারের সাইডে আমাদের বাঁচা কাপড় ছিল, কালো কাপড়। এই কাপড়টা দিয়ে কিন্তু আমরা এখানে ডিজাইন তৈরি করছি। আপনিও যদি চান আপনার বাড়িতে থাকা অথবা আপনার কাজের থেকে বেঁচে যাওয়া এক কালার কাপড়টা যদি এই কাপড়ের সঙ্গে ম্যাচিং হয় তাহলে কিন্তু আপনি সেমভাবে এই ডিজাইনটি করার জন্যে মাত্র অল্প একটু কাপড়, দেখুন এত কম কাপড় নিয়েছি, এই কম কাপড়টা দিয়ে আমি কিন্তু সুন্দর একটি ডিজাইন ফ্রক তৈরি করব। অবশ্যই আপনিও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং খুব সহজেই এই পোশাকটি তৈরি করে নিন আপনার বেবির জন্যে অথবা কাস্টমারের জন্যে। আপনি তিন থেকে চার বছর বেবির জন্যে এই সেম মাপে পোশাকটি তৈরি করতে পারেন। যদি চান আর একটু ছোটো সাইজের বা বড়দের জন্যে সেমভাবে আপনি এই পোশাকটি তৈরি করতে পারবেন, শুধুমাত্র আপনার মাপটা একটু বাড়িয়ে এবং কমিয়ে নিতে হবে। তো আমরা এবারে এই বডিটার সাহায্যে এক কালার কাপড়টার থেকে এইটুকুন কাপড় দিয়ে একটি ডিজাইন তৈরি করব। এটাকে কাটিং সম্পূর্ণ করে আমাদের এখন সেলাইয়ের পালা। অবশ্যই সেলাইটিও আপনি মনোযোগ সহকারে দেখবেন। আমরা এগুলোকে রেখে দিয়ে প্রথমে হাফ বডির যে পিছনের পার্ট আমরা এখানে সুন্দর করে নখ দিয়ে ভেঙে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে ভেঙে নেবেন। আপনি চাইলে, আমি এখানে চেন দিব না, এখানে টিপ বোতাম ব্যবহার করব। আপনি চাইলে এখানে চেন তৈরি করে চেন দিয়ে তৈরি করতে পারেন। অবশ্যই চেন দিয়ে তৈরি করা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এবারে আমরা একটির উপর আরেকটি উঠিয়ে দিয়ে এখানে জয়েন্ট দিয়ে নিব। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে একটি জয়েন্ট দিয়ে নেবেন। এবারে এই বডিটাকে রেখে এখানে আমরা এই হাফ বডির এই জায়গাতে প্রথমে একটি ভাঙা দিয়ে নেব, উল্টা পাশে একটি ভাঙা দিয়ে নেব। আপনি অবশ্যই এই জায়গাতে একটি ভাঙা দিয়ে দিবেন। একটি ভাঙা দিয়ে দিলে তাহলে কিন্তু এই জায়গাটা সুন্দর মতো থাকবে, কাপড়ের কোনো সুতা বা অগোছালো কিছু এখান থেকে বের হবে না। এবারে আমাদের কাছে ছিল অল্প একটু লেস, আমরা এই লেসটুকুন কাজে লাগিয়ে দেবো এই সুন্দর ডিজাইনটি তৈরি করার জন্যে। আমরা ডিজাইনটি প্রথমে এক সাইড থেকে একটু সেলাই দিয়ে অপর পাশ দিয়ে সেলাই দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে সুন্দর করে এই লেসগুলো আপনার বাসায় থাকা অথবা আপনি চাইলে মাত্র এক গজ পরিমাণ লেস কিনে নিয়ে এসে আপনি এই ডিজাইনটি কিন্তু করতে পারেন।
অবশ্যই বন্ধু, এখানে এক গজ লেস লাগেনি আমার সব মিলায়, তবে আপনি এক গজ লেস যদি আনেন তাহলে কিন্তু আপনি বরঞ্চ একটু বেঁচেই যাবে। তো আমরা এই সাইডে অল্প একটু করে সেটে দিচ্ছি, তারপরেও আপনি কিন্তু লেসটা অবশ্যই খেয়াল রাখবেন যেন এখান থেকে সুতা বের হয় যেগুলো, সেই লেস হলে কিন্তু আপনি এখানে সুন্দর ফিনিশিংয়ে ভাঙা দিয়ে আপনাকে এই লেসটি লাগিয়ে নিতে হবে। এবারে আমরা এই পট্টিটাকে সুন্দর করে বডির সঙ্গে বসিয়ে দেবো। তার আগে দেখি লেসের এই সাইডটা আমরা এখানে সুন্দর করে একটু সেলাই দিয়ে দেই, যাতে করে এখান থেকে কোনো সুতা না বের হয়। আপনিও সেমভাবে এই জায়গাগুলোতে এই সেলাইগুলো দিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই জায়গাটা সুন্দর এবং দেখতেও একদম গর্জিয়াস লাগবে। আপনার বেবি পরতেও যেমন আরাম বোধ করবে, তেমনই কিন্তু পোশাকটি দেখতে অনেক অনেক ভালো লাগবে। আপনার কাস্টমারের জন্য যদি সেম পোশাক আপনি তৈরি করেন তাহলে কিন্তু আপনার কাজ নিয়ে আর টেনশন করা লাগবে না, কাজ নিয়ে আর চিন্তা করা লাগবে না, কাজ আপনাকে খুঁজে বেড়াবে যে আমি এরকম সুন্দর সুন্দর কাজগুলো করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনিও বাসায় তৈরি করে ফেলবেন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য এই পোশাকটি। আপনি যদি আপনার কাস্টমার বেবিকে এরকম সুন্দর একটি পোশাক তৈরি করে দিতে পারেন, ইনশাল্লাহ আপনার কাস্টমারের কাছ থেকে ভালো সুনাম পাবেন এবং আপনার কাজ নিয়ে আর টেনশন করা লাগবে না, কাজ নিয়ে আর চিন্তা করা লাগবে না, কাজ আপনাকে খুঁজে নেবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই নিয়মিত আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা তৈরি করে থাকি। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা এবার কান্দিতে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কান্দিতে ব্যাক স্টিচের মাধ্যমে এই জায়গাগুলোকে সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই এখানে দুইটি সেলাই দিয়ে নেবেন। আমি কিন্তু কিছু জায়গাতে দেখিয়েছি একটি সেলাই দিয়ে। অবশ্যই কিন্তু ভিডিওটি লং হয়ে যাবে বিধায় অনেক সময় একটি সেলাই দেখিয়েছি। এখানে টপ সিন দিয়ে নিচ্ছি। আপনিও অবশ্যই এখানে এই জায়গাটাতে সুন্দর করে একটি টপ সিন দিয়ে নিলে এই জায়গাটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, কাজটাও কিন্তু সুন্দর হবে। অবশ্যই এই জায়গাগুলোতে সুন্দর করে ফিনিশিং রেখে কাজটি করবেন। এবারে আমরা গলায় পাইপিং তৈরি করব। পাইপিনের জন্য আমরা ওরক কাপড় নিয়েছি। আপনিও সেমভাবে ওরক কাপড় এক ইঞ্চি থেকে সোয়া ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নেবেন। আমাদের কাছে টুকরা কাপড় ছিল, তাই আমরা জয়েন্ট দিয়ে নিলাম। জয়েন্ট দিয়ে এই কাপড়টাকে সুন্দর করে দুই পাশে দুই দিকে দিয়ে তারপরে কিন্তু এখানে হাফ বডির সঙ্গে লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু উল্টা পাশ থেকে সেলাই দিয়ে দেওয়া শুরু করছি। এটাকে কিন্তু ভাও পাশে সুন্দর করে মুড়িয়ে দেব। যেমন গেঞ্জিতে অনেক সুন্দর করে পাইপিং বা হাতায় গলায় যেভাবে পাইপিংগুলো করে, এটাকে বলে মজগি পাইপিং। আপনি চাইলে এই মজগি পাইপিং দিয়ে নিতে পারেন, আপনি চাইলে একটু ভিন্নতা এখানে অ্যাড করতে পারেন। অবশ্যই বন্ধু, আপনার রুচির উপরে এই জায়গাতে আপনি এই কাজটি করে নেবেন।
আমি এখানে কালো কাপড়ের সঙ্গে, যেহেতু প্রিন্টের মধ্যে কালো কাপড়, তাই এখানে কালো কাপড় আমার কাছে ছিল, টুকরা কাপড়, আমি সেটাকে কাজে লাগিয়ে দিয়েছি। দেখুন আমরা মুড়িয়ে সুন্দর করে এখানে একদম মাথা দিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনিও চাইলে ভিডিওটি স্কিপ না করে এই সমস্ত জায়গায় আপনি একটু থামিয়ে থামিয়ে বা এই জায়গাগুলোতে একবার দুইবার, চাইলে বেশ কয়েকবার সুন্দর করে দেখে নিতে পারেন। দেখে এই কাজটি করবেন, অবশ্যই অবশ্যই আপনার তৈরি পোশাকটি সুন্দর হবে। এখানে আমরা একটি ফলস সেলাইয়ের মাধ্যমে এই জায়গাতে আটকিয়ে নেব। আপনিও এই জায়গাতে প্রথমে একটি ফলস সেলাই দিয়ে আটকিয়ে নেবেন, যাতে করে বডি পরিমাপের ক্ষেত্রে অথবা নিচের ঘেরগুলো লাগানোর ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আমরা মিডিলে একটি চাকান কেটে নিচ্ছি, আপনিও সেমভাবে মিডিল জায়গাটাকে মার্ক করে অথবা একটু চাকান কেটে নেবেন। এবারে আমরা হাতার জন্য যে কাপড়টি রেখেছি, হাতার কাপড়টাকে হাতা তৈরি করে নেব। প্রথমে আমরা সোজা পাশটা একদম চিকন করে একটি সেলাই দিয়ে নেব, যেভাবে ওড়নাতে সেলাই দেওয়া হয়। আপনি চাইলে এই জায়গাতে হ্যাম গাইড ব্যবহার করে একদম চিকন করে সেলাই দিয়ে নিতে পারেন। এই জায়গাতে একদম চিকন করে আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আমরা দ্বিতীয় হাতাতেও উল্টা পাশ থেকে এই সেলাইটি দিয়ে নেব। আপনিও সেমভাবে এই জায়গাতে সেলাই দিয়ে দিবেন। এবারে হাতার যে রাউন্ড সাইডটা, এই সাইডটায় আমরা কয়েকটি কুচি দিয়ে নেব। আপনি আপনার কাপড় অনুপাতে, কাপড়ের বহর অনুপাতে এই জায়গাতে কুচি দিয়ে নেবেন। অবশ্যই বন্ধু এই জায়গাগুলো সুন্দর করে কুচিগুলো দিয়ে নেবেন, যাতে করে দুইটি হাতা সমান মাপে হয়। এবার মাঝখানে আমরা একটু চাকান কেটে নিচ্ছি, আপনার সেমভাবে মাঝখানে একটু চিহ্ন করে নেবেন। এবারে মাঝখানে চিহ্ন কান্দির মাঝখান থেকে ধরে, কান্দির সেলাইয়ের মাঝ বরাবর ধরে আমরা কিন্তু হাতাটি জয়েন্ট দিয়ে দেব। আপনিও সেমভাবে হাতাটি এভাবে জয়েন্ট দিয়ে দিলে অবশ্যই অবশ্যই অনেক সুন্দর হবে। আপনি যদি হাতা জয়েন্ট দিতে গিয়ে দেখেন যে হাতা একটু বড়, সেক্ষেত্রে কুচি একটি বাড়িয়ে দিবেন। আর যদি দেখেন যে হাতা একটু ছোট, সেক্ষেত্রে কুচি একটু কমিয়ে দিলে এই জায়গাগুলোতে কিন্তু সুন্দরভাবে এই হাতাগুলোকে ফিটিং করা সম্ভব। অবশ্যই বন্ধু, আপনি কত বছর বেবির জন্য পোশাকটি তৈরি করছেন একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখুন, কন্টিনিউ করুন এবং সুন্দর সুন্দর পোশাকগুলো তৈরি করুন। এবার আমরা ঘেরের যে কাপড়টা নিয়েছিলাম, কাপড়টার একটি মাথায় আমরা চিকন চিকন করে কুচি দিয়ে দিচ্ছি। আপনিও এখানে একটি তার কাটা অথবা নিডেল দিয়ে এই জায়গাতে চিকন চিকন করে কুচিগুলো দিয়ে নেবেন। অবশ্যই কুচিগুলো যেন অ্যাকুরেট হয়, পাতলা অথবা ঘন যেটাই দেন না কেন, কুচিগুলো যেন অ্যাকুরেট হয়। সুন্দর করে একটু সময় নিয়ে হলেও এই কাজগুলো করবেন। অবশ্যই অবশ্যই কাজটিও যেমন সুন্দর হবে, এই পোশাকটি পরতেও কিন্তু বাবু বেবি অনেক আরাম বোধ করবে। আমরা বডিটার সঙ্গে দেখে নিলাম এবং বডিটাতে সুন্দর করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে বডিতে এই কুচি দেওয়া ঘেরটি অবশ্যই সুন্দর করে লাগিয়ে নেবেন। বন্ধু, আমরা কিন্তু এখানে দুইটি সেলাই দেব। আমি দেখাচ্ছি একটি সেলাই, আপনি কিন্তু এই জায়গাগুলোতে দুইটি সেলাই দিয়ে নেবেন। অবশ্যই এই জায়গাগুলো দুইটি সেলাই দিবেন এবং সুন্দর করে স্কিপ না করে এই জায়গাগুলোর সেলাইগুলো দেখবেন। এবারে আমাদের কাছে বাকি আরেকটু লেস ছিল, এই লেসটা আমরা এই জয়েন্টের উপর দিয়ে সুন্দর করে বসিয়ে দেব। সেলাইয়ের সুবিধার্থে আমি বডিটি ঘুরিয়ে নিলাম, এই পাশ থেকে সেলাইটি শুরু করছি। আপনি চাইলে সেম লেস যদি নাও পান, পাশাপাশি লেসগুলো নিয়ে অল্প একটু লেস নিয়ে এই সুন্দর ডিজাইনটি করতে পারেন। অবশ্যই আপনি সুন্দর একটি পোশাক তৈরি করুন, সেই ইচ্ছা আমার। আপনি সুন্দর একটি পোশাক তৈরি করতে পারলে আমার কিন্তু আমার ভিডিও তৈরিতে সার্থকতা। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনার এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে। আগামীতে ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে নিয়েই ভালো কিছু করব। এবারে আমরা সাইডের সেলাইটি দিয়ে নেব। আপনিও সেমভাবে সুন্দর করে সাইডের সেলাইটি এই জয়েন্টগুলো মিলিয়ে সুন্দর করে দুইটি সেলাই দিয়ে নেবেন। আমি একটি সেলাই দেখাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা দুইটি সেলাই দিয়ে নেবেন। আমরা দ্বিতীয় সাইডেও সেমভাবে মোহরির পাশ থেকে ধরে সাইডের সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে সুন্দর করে একটু দেখে নেবেন এবং দুইটি করে সেলাই দিবেন। এবারে নিচে আমরা চিকন করে ভাঙা দিচ্ছি, নিচে চিকন করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এই জায়গাগুলোতে ঝালুক ব্যবহার করতে পারেন, এই জায়গাতে লেস ব্যবহার করতে পারেন। আপনার রুচি অনুপাতে এই পোশাকটি আপনি তৈরি করে নেবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেছেন, এ পর্যন্ত এসেছেন, আমি ধরেই নেব আপনি কাজটি শিখছেন। আপনার প্রতি শুভকামনা রেখে আমি এই ভিডিওটি শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।